রেজাল্ট হবে আমি ভাবতেও পারিনি। দেখেন এই যে ভাঙ্গা ডিমের খোলসা, অর্থাৎ ভাঙ্গা ডিমের খোলসা মানে এখান থেকে হয়তো আমরা গুড নিউজ পেতে যাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চা ফুটছে এবং আমাদের হচ্ছে প্রথমবারের মতন ঘুঘু পাখির কলোনি করছিলাম। তারপরে হচ্ছে মাশাল্লাহ দেখেন এই যে আমাদের কালো ঘুঘু পাখির বাচ্চাটা দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে কেন এরা? দেখেন এদের বাচ্চা এখন আমরা সংগ্রহ করিনি, আমার মন বলছে এরা আবারও ডিমে চলে গেছে। তো চলেন দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন আরও দুইটা ডিম দিছে, আর ডিম দুইটা দেখে মনে হচ্ছে জমে গেছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে একটা জিনিস রহস্যময় এবং অবিশ্বাস্যযোগ্য একটা জিনিস হতে যাচ্ছে আমাদের এভিয়ারে। সেটা হচ্ছে এর আগে আমাদের কখনোই হয়নি ঘুঘু পাখির আসলে কলোনি আমরা কখনোই করিনি, ফার্স্ট টাইম ঘুঘু পাখির কলোনি করছি। আর এই যে দেখতে পাচ্ছেন এক ঝাঁক পাখি যেগুলো একদম ফুললি নিউ অ্যাডাল্ট হওয়ার পথে, একদম 3 মাস বয়স, এই পাখিগুলো কিন্তু আমাদের বিক্রির জন্য প্রস্তুত। যারা যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো, এই ঘুঘুগুলো আছে। আর যেটা আমরা আরেকটা ঘুঘু পাখির কলোনি যেটা করছি আমরা, যেটা লাস্ট ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম, যেটাতে আসলে রেজাল্ট হবে আমি ভাবতেও পারিনি। দেখেন এই যে ভাঙ্গা ডিমের খোলসা, অর্থাৎ ভাঙ্গা ডিমের খোলসা মানে এখান থেকে হয়তো আমরা গুড নিউজ পেতে যাচ্ছি। এই যে দেখেন আরও একটা ভাঙ্গা ডিমের খোলসা। এখন অনেকে বলবেন যে ভাই এত কনফিডেন্স কেন ভাঙ্গা ডিমের খোলসা? সাধারণত ভাঙ্গা ডিমের খোলসা দেখলে একটা পাখালের মনে অনেক আনন্দ জাগে। তো চলেন দেখি অবিশ্বাস্য ঘটনা আসলে ঘটতে যাচ্ছে নাকি ঘটতে যাচ্ছে না। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একটা বাচ্চা ফুটছে এবং আমাদের হচ্ছে প্রথমবারের মতন ঘুঘু পাখির কলোনি করছিলাম, যদিও সিরিয়াসনেস নিয়ে করিনি, ফাইজলামো করে করছিলাম। ঘুঘু পাখিগুলো যখন এখানে আসে মিটিং করে, তো আমরা একটু বাটি লাগাই দিয়ে দেখি কি অবস্থা হয়। তো দেখলাম যে এখান থেকে আলহামদুলিল্লাহ রেজাল্ট করতে শুরু করছে। যদিও এই ঘুঘু পাখিগুলো আর আমাদের কাছে থাকবে না, ঘুঘু পাখিগুলো বুকিং হয়ে গেছে এবং কোথায় যাবে, কোথা থেকে বুকিং করছে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু এই ঘুঘু পাখিগুলো মোটামুটি সেল হয়ে যাবে, আর কিছু থাকবে। যারা যারা নিতে চান এই রকম ঘুঘু পাখি যেটা একদম যেই ডিম বাচ্চা করবে, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদিও সীমিত পরিমাণে আছে, কারণ বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। তো মোটামুটি আমরা খুবই খুশি। আর অনেকে বলবেন যে ঘুঘু পাখিগুলো তাহলে কেন বিক্রি করে দিচ্ছেন? আসলে ভাই আমার ঘুঘু পাখি বাড়ানোর আর কোনো ইচ্ছা নাই। তারপরে হচ্ছে মাশাল্লাহ দেখেন এই যে আমাদের কালো ঘুঘু পাখির বাচ্চাটা দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। বাচ্চাগুলো আরও আগে সংগ্রহ করা উচিত ছিল, করবো না। আলহামদুলিল্লাহ এই ঘুঘু পাখিগুলো বিক্রি হয়ে গেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করে কেন এরা? দেখেন এদের বাচ্চা এখন আমরা সংগ্রহ করিনি, আমার মন বলছে এরা আবারও ডিমে চলে গেছে। তো চলেন দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন আরও দুইটা ডিম দিছে, আর ডিম দুইটা দেখে মনে হচ্ছে জমে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন কালো ঘুঘুগুলোর কিন্তু অলমোস্ট আমরা বাচ্চা সংগ্রহ করার আগে আগেই কিন্তু এরা আবারও ডিম পাড়ে ফেলছে। দেখেন আমার খুবই ভালো লাগতেছে। আর এই কালো ঘুঘুগুলোও বিক্রি হয়ে গেছে, কেউ চাইলেও এখন দিতে পারবো না। এই ঘুঘু পাখি আর কলোনির পাখি সব মিলে কোথায় যাচ্ছে, কোথায় ডেলিভারি করব, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব যে আমরা কে আমাদের কিনলো। তো এখন পর্যন্ত মোটামুটি আমাদের আরও কিছু ঘুঘু পাখির বাচ্চা আছে যেগুলো সিলভার কালারের, 2 থেকে 3 মাস বয়স, এগুলো যোগাযোগ করলে দেওয়া যাবে। আসলে লাল ঘুঘুটার কি খবর একটু দেখি, এরাও অবিশ্বাস্য কিছু ঘটালো কিনা। অবিশ্বাস্য ঘটালেও কোনো লাভ নাই, কারণ এই দুইটাই হচ্ছে আমাদের একদম মেয়ে ঘুঘু পাখি, আর ডিম পাততেই পারে, কিন্তু ডিম থেকে কখনো রেজাল্ট হবে না। কারো কাছে যদি লাল ঘুঘু পাখির ছেলে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, ইনবক্সে জানাবেন, আমাদের নাম্বারে ফোন করে দিবেন। যদি বিক্রিযোগ্য হয় অবশ্যই আমরা কিনবো। এদের জন্য দুইটা বর দরকার, অর্থাৎ দুইটা ছেলে ঘুঘু পাখির দরকার লাল কালারের। কারণ আমি মিউটেশনটা নষ্ট করতে চাচ্ছি না, আমি চাইলে কিন্তু সিলভারের কালারের সাথে দিতে পারি, কিন্তু এটা দিব না। জানি না আপনাদের অবিশ্বাস্যকর ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন আল্লাহ হাফেজ।